বাংলাদেশের যতগুলো বিভাগ তৈরি হয়েছে, প্রত্যেকটা বিভাগের জন্য যে আন্দোলন হয়েছে, আমার মনে হয় সর্বশ্রেষ্ঠ আন্দোলন এবং সর্বশ্রেষ্ঠ চাওয়া পাওয়া ছিল একমাত্র কুমিল্লা। কুমিল্লার মানুষের দীর্ঘদিন দাবি ছিল যে কুমিল্লা একটা বিভাগ, আর বিভাগ হওয়ার জন্য যথেষ্ট অবদান এই কুমিল্লার মাটিতে আছে। কুমিল্লা বিভাগ ভৌগোলিক অবস্থান, ঐতিহাসিক গুরুত্ব, অর্থনৈতিক সম্ভাবনা, জনসংখ্যার পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায় কুমিল্লা এখন নিজস্ব বিভাগ হিসেবে আত্মপ্রকাশের যথেষ্ট যোগ্যতা অর্জন করিয়েছে। ভৌগোলিক এবং কাঠামোগতভাবে কুমিল্লা জেলায় 17টি উপজেলা, 18টি পৌরসভা, 200টির বেশি ইউনিয়ন পরিষদ রয়েছে। পাশাপাশি এর নিকটবর্তী জেলা ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী মিলিয়ে প্রশাসনিকভাবে একটি শক্তিশালী আঞ্চলিক কেন্দ্র গঠন করা সম্ভব। ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে বললে শেষ করা যায় না। প্রাচীন ময়নামতি, লালমাই প্রত্ননগরী বাংলার বৌদ্ধ সভ্যতার ঐতিহ্য বহন করে। মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শালদা নদী, বুড়িচং, দেবিদ্বার ও ব্রাহ্মণপাড়া অঞ্চলের ভূমিকা অবিস্মরণীয়। কবি নজরুল ইসলাম, উদ্ভাবক স্যার ফজলে হাসান আবেদ ব্রাক, সঙ্গীতগুরু লালন রঞ্জন, নাট্যকার সালাউদ্দিন লাবলু সহ অসংখ্য কৃতি সন্তান এই জেলার গর্ব। কুমিল্লার দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চলের শিল্পাঞ্চল, যেটা কুমিল্লা ইপিজেড নামে পরিচিত, যে দেশের অন্যতম সফল রপ্তানিমূলক এই অঞ্চল। কুমিল্লা, চৌদ্দগ্রাম, দাউদকান্দি অঞ্চলের দ্রুত বর্ধনশীল শিল্প ও সেবাখাত জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ঢাকা মহাসড়ক ও রেলপথের মাঝামাঝি অবস্থানে থাকায় কুমিল্লা যোগাযোগের একমাত্র কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। জনসংখ্যা প্রায় 60 লক্ষ অধিক জনসংখ্যা নিয়ে কুমিল্লার বাংলাদেশের অন্যতম ঘনবসতিপূর্ণ জেলা। এখানে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, Comilla medical college, Comilla polytechnical institute, অসংখ্য সরকারি বেসরকারি কলেজ এখানে রয়েছে। জনদাবি বাস্তবতা সম্পর্কে বলতে গেলে বলা যায়, জনগণের একমাত্র আশা আকাঙ্ক্ষার একমাত্র ছিল কুমিল্লাকে পৃথক বিভাগ হিসেবে ঘোষণার দাবি জানিয়ে আসছে বিভিন্ন সময় থেকে। তাদের যুক্তি, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, সেবা প্রদানের গতি ও আনয়ন, আঞ্চলিক উন্নয়নে ভারসাম্য সৃষ্টি। এমনকি সাম্প্রতিক সময়েও কুমিল্লা বিভাগ চাই আন্দোলনের কমিটি নানা কর্মসূচি পালন করেছে। সব দিক দিয়ে বিশ্লেষণ করলে দেখা যায় এই কুমিল্লার মানুষ দীর্ঘদিন থেকে সেই আন্দোলন চালিয়ে আসছে। কুমিল্লা শুধু একটা জেলা নয়, এটি দক্ষিণ পূর্বাঞ্চলের হৃদয়ের স্পন্দন। ঐতিহ্য, জনসংখ্যা, অর্থনীতি, প্রশাসনিক সক্ষমতার বিচারে কুমিল্লা এখনই বাংলাদেশের নতুন বিভাগের হিসাবে আত্মপ্রকাশের পূর্ণ যোগ্যতা রাখে।
জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করে সরকার যদি কুমিল্লাবাসীকে বিভাগ ঘোষণা করে, তবে তাই হবে ইতিহাসের অবিস্মরণীয় সিদ্ধান্ত, যা কুমিল্লাবাসী যতদিন কুমিল্লা বেঁচে থাকবে এটা স্মরণ রাখবে। আর এই কুমিল্লার জন্য যারা মনে প্রাণে এবং কুমিল্লাকে ভালোবেসে সেই কুমিল্লার নামকে আরও ঐতিহ্যের সাথে ধারণ করে রাখার জন্য যেই চেষ্টা করে যাচ্ছেন, তাদেরও অবদান বলে শেষ করার মতো না। সর্বশেষে সরকারের নিকট আমি জনগণের পক্ষ থেকে একটাই দাবি করি, কুমিল্লা বিভাগ চাই, বিভাগ চাই এবং বিভাগ হওয়ার যথেষ্ট সব কিছু আমাদের আছে। আশা করি এই কুমিল্লা বিভাগ হলে কুমিল্লার যে ঐতিহ্য আবার সেই ফিরে পাবে।